আসসালামু আলাইকুম, Liza's Collection এর নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে দেখাবো লং কিছু টপস, যেগুলো হচ্ছে আপনি গাউনের মতো বা বোরকার পরিবর্তে করতে পারবেন। আর দেখাবো স্টাইলিশ কিছু সিম্পল কুর্তি। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, অনেকটা লাইট পেস্টের মতো একটা কালার। ফুল নেক থেকে আপনার কোমর পর্যন্ত এমব্রয়ডারি এবং পাতি ওয়ার্ক করা থাকবে। মাঝখানে তিনটা বাটন থাকবে। এগুলোর ফ্যাব্রিক্সটা হচ্ছে লিলেন, চায়না লিলেনের মধ্যে, পুরাটা ব্লক প্রিন্টের মধ্যে। বডি হচ্ছে বডি থাকবে এগুলার ফর্টি টু এবং লং থাকবে ফর্টি নাইন। নিচের ডিজাইনটা একটা কুচির মধ্যে সুন্দর একটা ডিজাইন থাকবে। কালারটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে ব্ল্যাক এবং হোয়াইট কালার ব্লক প্রিন্ট করা এবং নেক থেকে শুরু করে কোমর পর্যন্ত পুরাটাই থাকবে পাতি এবং এমব্রয়ডারি ওয়ার্ক ওয়ার্ক করা। হিজাবি নন হিজাবি আপু যারা আছেন সবাই এগুলো ক্যারি করতে পারবেন। হিজাব দিয়ে পরলেও সুন্দর লাগে বা একটা স্টাইলিশ ওড়না নিয়ে পরলেও খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার আর মাত্র অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। দেখেন অনিয়নের মধ্যে কালারটা খুব সুন্দর দেখাচ্ছে, হোয়াইট কালার ব্লক প্রিন্টটা খুবই সুন্দর দেখাচ্ছে। এই কাপড়গুলো গরমে খুব বেশি কমফোর্টেবল। যারা যারা আমাদের প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন এবং পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের প্রোফাইল এবং পেজ ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে যারা যারা আমাদের ড্রেসটির অর্ডার কনফার্ম করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। এটা হচ্ছে আরেকটা কালার, লাইট অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, সেম সাইজের থাকবে এবং ম্যাটেরিয়ালও একদম সেম থাকবে। যেহেতু এখন খুব বেশি গরম, তো এই কমফোর্ট এই কমফোর্টেবল ড্রেসটা আপনি নিতে পারেন রেগুলার ইউজের জন্য বা বাইরে ইউজের জন্য। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে হালিশহর, মুনিরনগর, মুন্সিপাড়া। মুন্সিপাড়া আশেপাশে যারা আছেন তারা দোকানে এসে দেখে শুনে আপনার ড্রেসটি নিতে পারবেন অথবা অনলাইনেও আপনি অর্ডার করতে পারবেন। এরপর এটা এটা হচ্ছে আরেকটা কালার, একদম সফট কমফোর্টেবল একটা কুর্তি। এটার ফ্যাব্রিক্সও থাকবে সেম লিলেনের মধ্যে, ব্ল্যাক এবং হোয়াইট। আমি জানি আপনাদের অনেক বেশি পছন্দ। এটা হচ্ছে
ব্ল্যাকের মধ্যে পুরাটা হোয়াইট ব্লকের মধ্যে, কলারটা থাকবে পাঞ্জাবি কলারের মধ্যে এবং সামনের ফুল বাটন সবগুলোই ওপেন করা যাবে। হাত হাতা হচ্ছে শার্ট হাতার মধ্যে আবার একটা বাটন থাকবে, বাটনটা আপনি চাইলে ওপেন করতে পারবেন।
রেগুলার যারা আছেন আপুরা, যারা কলেজে যান বা কোচিংয়ে যান, এই টাইপের ড্রেসগুলো খুব কমফোর্টেবল,
রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। চাইলে আপনি বাসায় পরতে পারবেন। সাইডে দুইটা ইয়ে থাকবে, পকেট থাকবে, পকেটের উপরে তিনটা করে বাটন দেওয়া থাকবে, দুই পাশে হোয়াইট কালার দুইটা পাইপিং থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে হোয়াইট কালার ব্লক করা। এটার বডি থাকবে ফর্টি টু, লং থাকবে ফর্টি থ্রি। হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা হচ্ছে শার্ট হাতার মধ্যে আবার বাটন থাকবে এবং সামনে সবগুলো বাটনই ওপেন করা যাবে।
খুব স্টাইলিশ কিছু পকেট কুর্তি, যারা রেগুলার ইউজের জন্য নিতে চান অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করতে পারবে। আপাতত আগামীকাল থেকে অনলাইনে কোনো অর্ডার হবে না, ঈদের পরে আবার সব কিছু অ্যাভেলেবেল হবে। অফলাইনে যারা নিতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা মোস্ট ট্রেন্ডিং একটা কালার, মাস্টার্ড ইয়েলো একটা কালার, সেমভাবে হোয়াইট প্রিন্টের মধ্যে থাকবে। তিনটা কালারই খুব বেশি সুন্দর, মিষ্টি কালার এবং মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। দেখেন দুই সাইডে দুইটা পকেট থাকবে এবং বড় সাইজের কিছু বাটন দেওয়া থাকবে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।